তবে উল্লেখযোগ্য বিষয় যেটা আমরা জানতে পারলাম যে অনেক টেন্টেড যারা চিহ্নিত, যেটাকে দাগি আমরা বলি, বা চিহ্নিত দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছিল, তারাও কিন্তু অনেকে আবেদন করেছিলেন। আর একটা উল্লেখযোগ্য বিষয় যে একই একজন ব্যক্তি একাধিকবার দরখাস্ত করেছেন, একাধিক জায়গায় দরখাস্ত করেছেন, তার ফলে একটা মানে এই অ্যাপ্লিকেশনগুলোকে কম্পাইল করা তার জন্য একটু সময় সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। যাই হোক, অবশেষে মুক্তির পথ খুলে গেল। মুক্তির পথ মানে এই অর্থে বলছিলাম যে আপাতত চাকরিটা বেঁচে গেল আর কি। কারণ যারা চাকরিহারা হয়েছেন তাদের কী যন্ত্রণা, তাদের কষ্টটা সেটা আমরা তো বুঝতেই পারছি, বিশেষ করে যোগ্য যারা আর কি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই বার্তা যারা ভুক্তভোগী আছেন, প্রায় 4000 সামথিং, আমি কালকে মানে যেটা বিভিন্ন জায়গায় খবর নিয়ে এবং আজকেও খবর নিয়ে জানতে পারলাম যে 4000-এর একটু বেশি হবে সব মিলিয়ে আর কি। এটা তারা মোটামুটি একটা ফাইনালাইজ করে ফেলেছে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আমার নাম স্বপন মণ্ডল, সাধারণ সম্পাদক, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি।